প্রথমবারের মতো শাকিব খানকে সামনাসামনি দেখে ফিদা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। কি হয়েছে এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আমেরিকা থেকে দেশে ফিরেছেন শাকিব খান। আর দেশে ফিরে বাংলাদেশের অভ্যন্তরীণকালীন সরকার নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন শাকিব খান। কারণ অক্টোবর থেকে হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং। আর সেই সিনেমার শুটিং এর জন্য শাকিব খান বিদেশ থেকে XLFQ4 camera আনার জন্য অনুমতি চাইতে গিয়েছিলেন। XLFQ4 camera বিশ্বের সবচাইতে দামি ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে সিনেমার শুটিং করলে সিনেমার রেজুলেশন এবং সিনেমার শর্ট কোয়ালিটি 100-এ 100 হবে। তাই তো শাকিব খান ক্যামেরা আনার জন্য দেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুমতি চাইতে গিয়েছিলেন। আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেই অনুমতিও দিয়েছেন। তাদের চুক্তি শেষে শাকিব খানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকটি ফটোতে ক্যামেরা বন্দী হয়েছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ার সেই সব ফটো প্রচন্ড পরিমাণে ভাইরাল। ডক্টর ইউনূসের মন্তব্য, আমি সবসময় তারুণ্যের পিছেই থাকবো, তাদের ভালো মন্দ দিক সবসময় বিবেচনা করব। তো অবশেষে আসতে যাচ্ছে শাকিবের বরবাদ সিনেমার শুটিং এর জন্য বিশ্বের সবচাইতে ভালো এবং উন্নত মানের ক্যামেরা। তো সুপ্রিয় দর্শক, দেশের সবচাইতে উন্নত মানের ক্যামেরা দিয়ে শুটিং হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমা। কেমন হতে পারে সিনেমাটি আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।